কেন?
এইটা কেন যে এত দাম জানি না।
এটা এক্সপেন্সিভ।
আমরা, হ্যাঁ, আমরা
এটা নাকি আরবের মানুষে নাকি বেশি পছন্দ করে তাদের মাংস টাংসের জন্য আর কি।
জাল হলে আমার লাগে 20 লাখ।
বাংলাদেশে 1 লাখ টাকা এখন, বাংলাদেশে তো আরবের মানুষ না।
না, বাংলাদেশে দুবাই থেকে আরো বেশি এটা দাম হয়, দুবাইতে, সৌদি আরবে। এটা আমি অনলাইনে আমি কৃষি খামার।
আমি তো দেখলাম না তো এটা।
আপনি কত বিক্রি করছেন না এখনো করেন না?
এখনো বিক্রি করি নাই।
না, আমরা গিফট দিবেন নাকি একটা?
গত অক্টোবরে আমেরিকাতে গেছিলাম, তখন এক ভাবির কাছ থেকে নিয়ে আসছি। আমাদের ভাবি বলতেছে তাকে গিফট করতে।
এখন আমাকে একটা দিয়ে দিবেন। আর আমরা দুজন প্রথমে আসছি, তো আমরা দুইটা দুই নিয়ে নেবো।
আপনারা আপনারা মরিচগুলা নিতে পারেন।
মানে এটাই সর্বোচ্চ সাইজ না আরো বড় হবে?
না, আরো বড় হয়।
এই যে একটা পাকা দেখতেছি এখানে,
পাকা হইলে ওগু আরো,
না না, ওইটা মনে হয় ইসরে পাকা আসলে পাকা
হ্যাঁ, আমার মনে
ওটা
না।
হয় যে এই যে এইগুলা মনে হয় এই যে বড়
আরো পাকা হলে বীজ রাখতে পারবেন।
এইটা বড় হবে।
আপা, এইটা রাখবেন আপনি,
ভাবি, এটা খাইছেন কখনো?
না, আমি ওই যে অনলাইনে দেখছি।
আর বীজ করার পর আমাকে দিবেন।
আমি অনলাইনে দেখি।
না, এটা কিনি না।
কত করে কিনছে তাইলে?
এটা আসলে আমরা গত অক্টোবরে আমেরিকাতে গেছিলাম, তখন ওইখানে দেখলাম যে অনেক আমেরিকা, কানাডাতে, ওই জায়গাটাতে দেখলাম এই ধরনের মরিচগুলা ঘরে ঘরে চাষ হয়। আমি আসার সময় ছোট ছোট মরিচগুলা নিয়ে আসছিলাম, তো আসার এখন দেখলাম যে সেখান থেকে এই মরিচগুলা হয়েছে।
সে এখনো খাওয়া হয় নাই বুঝে না।
আজকে আমরা টেস্ট করব।
১.৫ লক্ষ টাকা?
এগুলি ফান, দেশের মানুষ কিন্তু এইসব নিউজগুলি আসে, মানে যা নতুন আসে সেটাই বলে যেটা is good for diabetic. নতুন কিছু সবজি আসলে কিন্তু বলতেছেন।
সো মানে শাহিন ভাই, ওইটা 1.5 লক্ষ টাকা শোনার পরেই কি আপনি এটা লাগাইছেন কিনা?
এটা শোনার পরেই আমি আমেরিকা থেকে আমার এক বন্ধুর বাসা থেকে এই বীজটা নিয়ে আসি।
হুম।
সেও বললো এটা 1.5 লক্ষ টাকা নাকি পার কিলো। বাংলাদেশের মানে মেইন স্ট্রিট কিনতে আসছিল।
সো এইটা মূলত কিসের জন্য? ওই যে ডায়াবেটিস বা ওই ধরনের রোগ টোগ কমে?
না না, এগুলি এখনো বলে নাই, বাট বলা হচ্ছিল এটা দুর্লভ একটা মরিচ।
হ্যাঁ।
এই ভ্যারাইটিটা বাংলাদেশে নতুন এসছে, কুমিল্লার লোক চাষ করছিল, সে বললো এটার কেজি 1.5 লক্ষ টাকা।
দুর্লভ। হ্যাঁ। এমনিতে জাল কেমন ওইটা আপনি কি দেখেছেন?
না না, আমি ট্রাই করি নাই, বাট এটা
না, এখনো ট্রাই করেননি।
এখানে মার্কেট ভ্যালু কি? না, কোনো আইডিয়া নেই।
no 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 idea about it.
তাইলে তো ১০০০ পাউন্ড হবে।
Should be.
Should be ১০০০ pound হবে এটা।
বাসায় আসলে কিছু মরিচের গাছ আছে আর কিছু ফুলের গাছ আমরা করি। এই বাসাতে আসলে আমরা শাকসবজির চাষ ওইভাবে করি না, দুজনই আমরা ফুল পছন্দ করি। এবার আমরা খুব বেশি মেরিগোল্ড লাগিয়েছি। এছাড়াও পিটুনিয়া এবং বিভিন্ন ধরনের সিজনাল যে ফুলগুলো থাকে সেগুলো দিয়ে আমরা আমাদের বাগানটিকে সাজাই। এর বাইরে কিছু মরিচ যেগুলো টবে রাখা যায়, বেগুন এবং করল্লা, এগুলো আমরা কয়েকটা বাসায় রেখেছি যাতে ঘরে বসে আমরা লুক আফটার করতে পারি। এর বাইরে আমাদের যে অ্যালটমেন্ট আছে সেখানে আসলে বাংলাদেশি শাকসবজির সমাহার। আমরা সবসময় লাউ, কুমড়া, সিম, মূলা, বেগুন, বিভিন্ন ধরনের মরিচ, বাটারনাট স্কোয়াশ, বিটরুট, লাল শাক, ডাঁটা শাক, এই সব কিছু আমরা আসলে আমাদের অ্যালটমেন্টে চাষ করি এবং প্রচুর বন্ধু বান্ধব এই বাগানকে কেন্দ্র করে আমাদের বাগানটিকে ভিজিট করতে আসে, যেটা আমরা খুব উপভোগ করি।
কেমন লাগে দুলাভাই নিজের ক্ষেতের লাউ মানে ডিস্ট্রিবিউট করছেন?
মারাত্মক খারাপ লাগে, বাট কিছু করার নাই।
<laughs>